বর্ধমান থেকে এসছেন আপনারা?
আমি উড়িষ্যা থেকে এসেছি ও পান্ডুয়া।
উড়িষ্যা থেকে,
আমি হুগলি পান্ডুয়া থেকে।
পান্ডুয়া থেকে। নাম বলুন, আপনার নাম বলুন।
আমার নাম সীমা সরকার, আটত্রিশ।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, একজন মহিলা ক্ষতি করার চেষ্টাও করছে, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে একটা মহিলা দ্বারা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি বললাম বুঝতে পেরেছেন? ক্ষতি করা আছে, বিছানা শয্যাশায়ী হয়ে যাবে এরকমই আছে। আমি আগে বলিনি, তারপর আপনি বলবেন। ওনার পরিপাক ক্রিয়াতে সমস্যা হয়ে গেছে বলছে বাবা, লিভার ট্রান্সপ্লান্টের যোগ রয়েছে ওনার, ওনার পেটে জলও জমতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। হুম, এছাড়া পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। এবার বলুন কি সমস্যা?
হ্যাঁ, এইগুলোই বল, আপনি যেগুলো বললেন ডাক্তার ওগুলোই বল, হ্যাঁ এগুলোই বলেছে যে লাস্টে প্রথমে রক্তবমি হয়েছিল, দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তখন এখন লাস্টে এআইজিতে নেওয়া হলো, বললো লিভারে কপার জমেছে, ওটা লাস্টে পেটে জল জমবে, তারপরে ওটা লিভার ট্রান্সপ্লান্টের ওটাই লাস্ট ইয়ে।
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে? কি হয়েছে ওনার? ও তো ক্যান্সার বলছে বাবা। তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সব বাবা।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে? না আমি বিশাল বড় ডাক্তার, তা আমি জানতে পারলাম কি করে?
না না,
ডাক্তাররা তো তাও টেস্ট করে আগে, আগে টেস্ট করে করে, আর এখানে ইনস্ট্যান্ট টেস্ট হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ
যে আসেনি তারই টেস্ট হয়ে যাচ্ছে, সে তো আসেওনি, বাড়িতে বসে আছে।
হ্যাঁ না বাবা, হ্যাঁ হ্যাঁ উনি আসতে পারেন।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শুনুন, খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। ইনফেকশান ছড়িয়ে গেছে পেটের মধ্যে, ইন্টেস্টাইনে সমস্যা হয়ে গেছে, ঠিক আছে, প্রোস্টেট গ্ল্যান্ডেও সমস্যা হয়ে গেছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, পেট থেকে জলও বার করতে হতে পারে এরকম দেখাচ্ছে। লিভার ট্রান্সপ্লান্টের যোগ বলছে, seventy to eighty percent damage হয়ে গেছে লিভার বলছে বাবা, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কি। আসছেন কোথা থেকে?
পান্ডুয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার মাসির।
নিজেদের বাড়ি?
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? আবার বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি নাম আছে, নাম বলুন।
সুমন সরকার,
বয়স
সরকার মা
twenty nine.
Twenty nine.
twenty nine কী হবে?
সবিতা সরকার।
সবিতা সরকার মা
বয়স বলুন।
বাবা ছেচল্লিশ প্লাস হবে।
ছেচল্লিশ।
আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার, অপারেশনেরও যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম ব্যাক পেন হতে পারে, স্পাইনাল কর্ডের L five L four L three নামক জয়েন্টে হারে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশান, কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়বে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি? একটা ঠাকুর বাড়িতে গেছিলেন আপনি?
হ্যাঁ বাবা, অন্য জায়গায় গিয়েছিলাম। হ্যাঁ বাবা, গেছিলাম।
এরকমই দেখতে পাচ্ছে বাবা বলছে আমাকে।
আমি কয়েক জায়গায় গেছি, কোনো।
কোনো পুরুষ মানুষের ছবি নিয়ে এসছেন আপনি, তার খারাপ দেখাচ্ছে, তাকে ক্ষতি করা রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, আমার স্বামীর ছবি নিয়ে এসছি, আমার স্বামীর ছবি নিয়ে এসছি,
আপনাকে বলছি বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে হীনমন্যতায় ভুগবেন, ডিপ্রেশনে ভুগবেন, কনফিডেন্সের অভাব তৈরি হবে।
আমার ছেলে।
পরবর্তীকালে আপনার পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে।
বাবা এটা হয়ে গেছে,
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
এটা আগে হয়ে গেছে।
দাঁড়ান, বলুন।
আমার মেন সমস্যা যেটা কাজের দিক থেকে, আর যেটা না না
আর বিয়ে হয়েছিল আপনার? আচ্ছা, আপনার কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
বিয়ে ভালোবাসতো,
আর একটা মেয়ে দেখাচ্ছে আমাকে, আপনাকে কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে দিতে পারে বা ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে বা বদনাম করার চেষ্টা করতে পারে।
হ্যাঁ, এটা এটা একটু আছে। তো আমি ওই দুটো বিষয় নিয়ে এসেছি কাজের জন্য।
আচ্ছা।
ওটা আমার প্রবলেম হচ্ছে, যেহেতু আমি কাজ যেখানে করি তার আশেপাশেই। তো তাকে আমি সব দিক থেকে বলেছিলাম, কিন্তু তার আহ, আচরণ ব্যবহার আচরণটা আমাকে মানে উত্তেজিত করে তুলছিল। মানে সময় সময় সবসময় তো কাজকর্ম থাকবো, সবসময় তো আমি তার সাথে টাইম দিতে পারবো না।
হুম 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 হুম
তো এইসব দিক থেকে তো এতটা ইরিটেট হয়ে যাচ্ছিলাম, তো বলেছি, তো ওটা নিয়ে একটু ব্ল্যাকমেল চলছে।
মোবাইল টার্গেটের ব্যাপার আছে।
হুম কিন্তু আপনারও কিছুটা দোষ ছিল সেক্ষেত্রে বলছে বাবা, আপনি অনেকটা ঘনিষ্ঠ হয়েছেন তার সাথে।
সে তো হ্যাঁ হ্যাঁ, দোষ ছিল আমার, সব কিছু দোষ আছে, সব কিছুই বলেছি।
হ্যাঁ, তাই কি না? যেটা সত্যি দেখুন আমি সেটাই বলবো
বাবা আমার ছেলে, এটা আমার ছেলে।
না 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 না,
কিন্তু,
হ্যাঁ
সত্যি তো
ঠিক
হ্যাঁ বাবা
অবশ্যই।
আছে?
অবশ্যই।
এবার কি ও ও হচ্ছে ইচ্ছাকৃত এই সমস্ত জিনিসগুলো করছে, আপনাকে ব্ল্যাকমেল করারও চেষ্টা করবে, লিগ্যাল পুলিশি কেসে জড়ানোর চেষ্টা করবে, আশেপাশের লোকদের উত্ত্যক্তও করবে, ভুলভাল রটানোরও চেষ্টা করবে আপনার নামে।
এই জিনিসটা তো আমি চাইছিলাম না, ও যদি নর্মাল থাকতো তো আমার কোনো অসুবিধা নেই।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আমি আপনি অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছিলেন স্বামী স্ত্রীর মতো, সে কারণের জন্য এটা তৈরি হয়েছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে? আপনার তো একাধিক অ্যাক্সিডেন্টের যোগ দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ বাবা, বাবা আমি না তোমার এখানে ফার্স্ট যেদিন আসছিলাম, আমি দু মিনিটের জন্য তোমার দর্শন পেয়েছিলাম, তোমার চরণ আমি জড়িয়ে ধরিয়েছিলাম ফার্স্ট দিন।
হুম। হ্যাঁ,
তারপর আমি বাবা তোমাকে আমি বলেছিলাম যে বাবা আমার বাড়িটা নিয়ে খুব সমস্যা, আমার শ্বশুরের আমলের বাড়ি, কৃপা হয়েছে।
কিন্তু ধাম থেকে তো কৃপা দিয়েছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই জন্য হয়েছে, অবশ্যই হয়েছে বাবা, ধামের কৃপা অবশ্যই আছে।
কৃপা হয় কি হয়, হয়েছে কি হয়নি? হ্যাঁ হ্যাঁ,
আমি সেই জন্য আমি তোমার জন্য আমি ফুলের মালা আমি নিজের ভক্তি মনে আমি নিয়ে এসেছি যে বাবাকে আমি নিজের হাতে পরাবো।
ঠিক আছে। আপনার কিন্তু একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনার কোমর থেকে পা অব্দি সমস্যা রয়েছে বলছে বাবা।
বলো বাচ্চাটাকে ধরতে বলো। বাড়ির খরচাটা হয়নি। আর ইদানিং বাবা মানে চার মাসও পুরো হয়নি, পাড়ায় একটা সমস্যা, একটা নোংরামি নিয়ে একটা সমস্যা হচ্ছিল, ওইটা নিয়ে না তারপর কি হলো, তারপর না আমার না আমাদেরই টোটো, মানে এ ছেলে লোন করে বাবাকে টোটো নিয়েছে, বাবা পরের গাড়ি কী চালাবা, আমি তো একটা কোম্পানি আন্ডারে কাজ করি, আমি আস্তে আস্তে লোন দিয়ে শোধ করে দেবো,
বাচ্চাটাকে ধরুন, এবার দরজা খুলতে গেলে লেগে যাবে।
হুম হুম হুম।
তুমি একটা টোটো চালাও, আর লোকের গাড়ি আর চালিও না। যাই হোক, এবার দিয়েছে টোটো, ভালোভাবে গেলাম, সব কাজ হলো, শুকনো জায়গায় আচার টোটোটা মানে সবে স্টার্ট দিয়েছে, নৈহাটিতে রেজিস্ট্রি অফিসে গিয়েছিলাম একজন জন্য, ফট করে পাল্টি খেয়ে গেছে, পাল্টি খেয়ে সবাই পড়েছি।
তারপর পা ভেঙে গেছে,
এই যে আমার এখানটায়, এখানটায় বাবা এই যে ভেঙে গেছে, ভেঙে গেছে, আর পায়ে ব্যথা, সামনা ইছাপুর
কি হলো তারপর? হ্যাঁ, ঠিক আছে, দেখাতে হবে না, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
শ্যামনগর থেকে।
সামনাগর বাবা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
বাবা আমি ফেসবুক দেখি, আমি ফ্রেন্ডে আছি।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা জানতে এসেছেন, নাম বলুন তার,
কার ব্যাপারে
শ্রীনাথা মজুমদার, পঁচিশ বছর।
বয়স, ও তো ক্ষতি করা রয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে। একটা পুরুষ দ্বারাও ক্ষতি করা ছিল, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে?
আমি কথাবার্তা শুনছে না বাবা।
অধ্যাত্ম বোধ হয়ে যাবে, কারোর কথায় পাত্তা দেবে না, উচ্ছৃঙ্খল হয়ে যাবে বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কী করা যাবে?
ঠিক আছে, একটা ছেলে দেখাচ্ছে, সেই ছেলেটার পাল্লায় পড়েও শেষ হয়ে যাচ্ছে বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক বলছি আমি না সব ভুলভাল
আর চারটে আছে।
একদম সব সব ঠিক, সব ঠিক।
বলছি? বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
ভালো হবে তো?
এখন মেয়ের অবস্থা কি হচ্ছে সেটা বলুন।
ও কথা শুনছে না, আমাদের কিছু শুনছে না।
কোনো ছেলের সাথে সম্পর্ক আছে ওর?
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ শেষ কর।
তাই তো, তা কি চাইছেন কি?
আমি চাইছি ওর সাথে যদি সরে যায়।
কাটাকাটি হয়ে যায় যাতে, কিন্তু ও তো ওর সাথেই বিয়ে করবে বলে বসে আছে, অনেকটা ঘনিষ্ঠও হয়ে গেছে বলছে তার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ। না, হ্যাঁ জানি। হ্যাঁ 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 জানি, কিন্তু এটা।
চোখে চোখে রাখতে হবে, নাহলে কিন্তু ও পালিয়ে যাবে, ধা হয়ে যাবে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে করবো।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বেহালা থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, বলুন আগে।
সুনীল মণ্ডল, বয়স আটষট্টি।
বয়স? ও তো ক্ষতি করা রয়েছে তো অনেক আগে থেকে, পেটে শিকড় হয়ে তো গাছ হয়ে যাচ্ছে, একজন মহিলা দ্বারা ক্ষতি করা হয়েছে বলছে বাবা।
হ্যাঁ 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 বাবা, চার পাঁচ চার পাঁচ হুম হুম জানি বাবা, ওইগুলোকে।
এটা তো অনেক আগে থেকে ক্ষতি করা হয়েছে, আপনি তো জানেন সব কিছু। আর ওনার সাথে ঘনিষ্ঠও হয়েছে উনি অনেক অনেকবার, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঘনিষ্ঠ হয়ে, হ্যাঁ হ্যাঁ স্বামী স্ত্রীর মতন সম্পর্ক।
তা কি জানতে চাইছেন আপনি?
তো ওনাকে কি করে সারানো যায় বাবা? ওনার টাকা পয়সা তো সব কিছু।
ও তো সব কিছুই দেয় তো ওখানে, সংসার টাইপের দেখাচ্ছে, ও সব কিছুই দেয়, যা যা ডিমান্ড সেগুলো পূর্ণ করে, এরকমই দেখাচ্ছে।
হ্যাঁ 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 বাবা।
পর পরবর্তীকালে অনেক কিছু দাবিও করবে উনি বলছে, ওনাকে কিছুটা ব্ল্যাকমেলও করে ওই মহিলা একটা দেখাচ্ছে।
হুম বাবা, এখান থেকে আমাকে একটু বাঁচা। হুম হুম হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। তোমার কোনো প্রশ্ন আছে?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইটা একটু আর পড়াশোনার দিকটা যেন ভালো হয়।
কিসের ইউটিউব চ্যানেল?
আমার ফ্যান পেজ টাইপের একটা ফ্যান।
না, ওটার গ্রোথ ঠিক মতো হচ্ছে না, আগে বাধা কাটাতে হবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
আবার
আর কোনো ছেলের সাথে কথা হয় তোমার?
না না, আমার।
আগে
একটা ছেলে দেখাচ্ছে যে তোমার সাথে কথা হয়, তুমি বুঝে শুনে কথা বলবো, কিন্তু নাহলে ফাঁসিয়ে দেবে বা বদনাম করার চেষ্টাও করতে পারে। বুঝতে পারছো আমি কি বললাম? বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি কল্যাণীর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে এক বছর আগে জেনেছি, তো ওদের থাকতেই এক বছর।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ, মোটামুটি নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে।
আর বাবা বলছে আগে আমার ছোট মেয়ে।
হুম হুম। তো সাথে কে এসছে আপনার সাথে?
ছাব্বিশ। হাজব্যান্ড এসছে।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে, পূর্ণ বিবাহ বন্ধন ও কর্মবন্ধনও করা রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, অশান্তির আগুন পর্যন্ত লেগে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনার উপর দুটো অশুভ শক্তি ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। ক্রিয়া চলাকালীন কিছু ফিল করছিলেন আপনি?
হ্যাঁ বাবা, হাতটা কাঁপছিল আর মাথা সারা শরীর ঘুরছিল।
কি হচ্ছিল আপনার সেটা বুঝতে পারছিলেন আপনি?
হ্যাঁ।
টেনে নেওয়া হয়েছে, কৃপা হয়ে যাবে। একাধিক অপারেশনের যোগ, আপনারও গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেনও হবে বলছে বাবা।
হ্যাঁ বাবা। স্যার বাবা হয়েছে বাবা, এই পরশু দিনকে আমি ছাড়া পেয়েছি নার্সিংহোম থেকে।
তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না, দেখা না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে ক্ষতি করার প্রয়োগের কারণেই এসব হয়েছে বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ, টিউমার ধরা পড়েছে আর একটা লিভারে ফ্যাট ধরা পড়েছে।
ধরা পড়েছে,
হ্যাঁ।
বায়োপসি করা হয়েছে?
না, বায়োপসি
পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের যোগও রয়েছে আপনার, বাধা কাটিয়ে নেবেন, কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
নিত্যানন্দ মণ্ডল, সাঁইত্রিশ।
পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, নেশাবান করা হয়। ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে সাড়ে তিন বছরের মধ্যে। আপনারও চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, আমার সন্তানের, আমার বাচ্চার বয়স চার বছর, ওর ব্যাপারে একটু জানবো।
ও শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক দেখাচ্ছে না, বুঝতে পেরেছেন?
হুম।
এটাই দেখতে পাচ্ছি আমি। বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা ওই ডায়মন্ড আমতলা থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি তো?
না, ভাড়া বাড়িতে।
আপনার কিন্তু ওভারিতে সমস্যা বলছে বাবা, ঠিক আছে?
আচ্ছা।
আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। বয়স কত?
উনত্রিশ।
উনত্রিশ। একটা অশুভ শক্তি ছিল, নিজে থেকে লাগা প্রেত ছিল, এছাড়া হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। সন্তানাদের দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম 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 আপনারও গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে, ব্যাক পেন দেখাচ্ছে, একাধিক অপারেশনের যোগও দেখাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ লেগেই থাকবে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। নাম বলুন আপনার, বয়স বলুন।
শ্যামল মণ্ডল, বয়স আটত্রিশ।
পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
বলছে বাবা, আমার যে ডাল হচ্ছে সে ডাল ভেঙে যাচ্ছে, আমি হাত টাকা মুঠো করে রাখছি।
আপনার তো সবার আগে আমি বলি কনফিডেন্সের অভাব, ঠিক আছে?
আচ্ছা।
আপনি হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? আগে তো কর্মবন্ধনটা কাটান, যেটা বাবার বাড়ির তরফ থেকে করা রয়েছে, বাধা করে রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ।
ঠিক বলছি কিনা আমি বলুন? বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আছে।
হ্যাঁ।
বলুন।
বলছি আমার শরীরে সবসময় কয়েকটা কষ্ট হয়।
রক্তের সমস্যা, নার্ভের সমস্যা তৈরি হচ্ছে, আর মস্তিষ্কের বাঁ দিকে বেশি সমস্যা।
আর আড়াই মাসে আমার একটা মানে সন্তান নষ্ট হয়ে গেছে এই।
আমি কি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ।
গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা দেখাচ্ছে, সন্তানাদের দিকও ঠিক দেখাচ্ছে না, এটাও বলেছি কিন্তু আমি, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
বলছি বাবা, আমরা বা
এটা দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু
বলছি বাবা, বারো বছর ধরে আমরা ট্রিটমেন্ট করছি, বিয়ের পর
হুম
চেষ্টা তো করছি।
থেকে ট্রিটমেন্ট করছি, আমাদের সন্তান আসছে না।
না, ওনার তো বললাম তো ওনার ক্ষতি করা রয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, ঠিক আছে? টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। হুম ফার্টিলাইজ ক্ষমতাটা নেই, একদমই নেই বলছে, উর্বর ক্ষমতাটা নেই, গর্ভপাত হয়ে যায়, গর্ভধারণ শক্তি নষ্ট হয়ে গেছে বলছে বাবা।
নর্মালে তো যোগ নেই, তবে ছয় থেকে নয় মাস আমি সময় দিলাম, তার মধ্যে যদি হয়তো ভালো, নাহলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? এটাই দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাবা
আমরা আসছি বারুইপুর থেকে, মানে ওই
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব থেকে জানতে পারি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বাবা একদিন আমার ঘরেতে মানে সর্ষে ছাই বিছানার মধ্যে মানে পেয়েছিল, মানে ওটা কি ও শ্বশুরবাড়ি থেকে গিয়েছিল?
হ্যাঁ, ও তো ক্ষতি করা হচ্ছে সে কারণে, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। বলে দিচ্ছি কি করতে। রমা বাগানি, বয়স কত?
একত্রিশ।
একত্রিশ। বাবা রমা বাগানি একত্রিশ বছর বয়স, কি দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সবার আগে তো আপনাকে বলছি, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ক্ষতি করারও চেষ্টা করছে কোনো এক তান্ত্রিকের কাছে গিয়ে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। নিয়ে আসছেন।
বলছি আমার হাজব্যান্ডের সাথে আমার, আমি চার বছর হলো বাপের বাড়িতে আছি, আর চোদ্দো বছর হবে বিয়ে হয়েছে ডিসেম্বর হলে। ওর সাথে আমার মানে কোর্টে কেস চলছে, কী হবে এটার জন্য?
তা আমি ঠিক বললাম কিনা সেটা বলুন না, সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, না না সব ঠিক।
সব ঠিক বলা হলো তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আমার একটা মেয়েও আছে, মেয়েটা বাবার কাছেতেই থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা কি বলবো? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তা আপনি চাইছেন কি এই কেসটা যাতে মিটমাট হয়ে যায়?
আমি আমি কি ফিরে যেতে পারবো সেটাই আমি জান জানবার জন্য।
হ্যাঁ,
আমি কি মানে আমার শ্বশুরবাড়িতে ফিরে যেতে পারবো সেটাই জান।
কিন্তু আপনার তো পুরোপুরি ফিরে যাওয়ার ইচ্ছা নেই তো, আছে কি?
আমি তো ফিরতেই চাই, কিন্তু সে একটা মহিলার সাথে সম্পর্ক আছে।
ও তো ও তো নেবে না বলছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
আর আপনাকে বদনাম করারও চেষ্টা করবে, ঠিক আছে, উল্টো পাল্টা ভাষায় কথাও বলবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ করেছে।
আর আপনি অন্যের সাথেও এগোবেন এরকমই বলছে বাবা, সেই দিকও দেখাচ্ছে আমাকে। বুঝতে পারছেন আমি কি বললাম? যেটা সত্যি কথা আমি সেটা মুখের উপর বললাম, ঠিক আছে?
হুম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয়। প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে আদিগুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের
আমাদের প্রার্থনা শুনুন।
প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু, হে মহাদেব
আজীবন পর্যন্ত
আজীবন পর্যন্ত
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো।
সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো।
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়।
গেছে তো সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকেই তোর একটা ভালো খবর আসবে।
আচ্ছা,
ও বলছিল আমি বারো চোদ্দো লাখের উপরে একটা প্যাকেজ চাই।
হুম,
বাবা আমি পুজো দিয়ে জানি না ঠিক ফার্স্ট সেপ্টেম্বরে ও চোদ্দো লাখের উপরেই ভালো প্যাকেজ, মানে কলেজের মধ্যে হায়ার প্যাকেজেও চাকরি পেয়েছে।
তা কৃপা হচ্ছে কিনা সেটা বলুন।
হ্যাঁ
আপনারা যে ডাকছেন বাবা শুনছে কিনা ডাক?
হ্যাঁ, এটা হয়েছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তবে ওকে একটা কবচ দিয়ে দেবেন, কৃপা হয়ে যাবে আরো। যান।
আর একটাও আছে, আমি মহারাষ্ট্রে আমার দিদি থাকে, তা ও আর কি ওর ওখানে একজনের বাচ্চা আছে তিনটে, তার দোকান একদম চলছিল না, আমার কাছ দিয়ে ফটো নিয়েছে বাবা সব নিয়ে প্রতিষ্ঠা করে তার হ্যাঁ ধামের সব কিছু করে এখন তিনটে সোমবার করার পরে ওনার দোকান দারুণ চলছে।
হুম, হ্যাঁ, হুম, ধামের ছবি প্রতিষ্ঠা করেছে। আচ্ছা, বাহ, এটাই তো ম্যাজিক শিবধামের।
এই দুটো খুব ভালো। হ্যাঁ, আর আমার দিদি হ্যাঁ হ্যাঁ
যান, কৃপা হয়ে যাবে, যান। ঠিক আছে, আবার ডাকছি আমি। এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
আপনি আমার।
কৃপায় আমার মানে জমির একটা একটা অংশ বিক্রি হয়েছে।
বাহ,
হ্যাঁ, খুব রিসেন্টলি আমি খুবই খুশি। আমি ওনাকে খুব সন্ধেবেলা ডাকি, সাত ছটা থেকে সাতটার মধ্যে হয় না, কিন্তু আমি ডিউটি থেকে ফিরে একটু দেরি হয়ে যায়, কিন্তু তাও আমি বসি, একটু মালা জপ করি, নাম জপ করি, এই করি।
হুম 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 হুম,
বাবার কৃপা আমি পেয়েছি, আমি বাড়িতে বসেই পেয়েছি।
কৃপা হবে। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।